জানালা খুললেই জানালার ধারে জানালার ধারে এটা হলো আনার গাছ। এগুলো কোনোটাই আমার কেনা না, আমি আনার খেয়েছি, দানা ফেলেছি, চারা হয়েছে, সেই চারা তুলে লাগিয়েছি আনার গাছ এটা। এবার না হলে আগামীবার আনার ধরে যাবে আলহামদুলিল্লাহ। এটা হলো আপেল কুল, আপেল বড়ই, আপেল বড়ই। নিচে দুই একটা জাম আছে, লিচু আছে। এটা তো বোম্বাই মরিচ, মরিচও ধরে গেছে, বোম্বাই মরিচ গাছ। এখানে আছে কাঁঠাল গাছ, মরিচ গাছও আছে নিচে, ছোট ছোট মরিচ গাছও আছে। আর এটা হলো বড়ই গাছ, আর একটা বড়ই গাছ। তারপরে আছে হলো এই যে একটা বোম্বাই মরিচ গাছ। আলহামদুলিল্লাহ, যেটা এত পরিমাণ মরিচ ধরছে, দেখলে আপনার মন ভরে যাবে খুশিতে। দেখেন কত পরিমাণ মরিচ ধরছে, বাইরে থেকে বোঝা যাচ্ছে না কারণ আমি তো দূরে, তাও দেখা যাচ্ছে যে কত পরিমাণ মরিচ আছে গাছে। তো মাশাআল্লাহ অনেক মরিচ ধরছে। সব থেকে বড় কথা হলো এক একজনের প্রতি আল্লাহ এক একভাবে সদয় হয়। আমি যাই গাছ লাগে, আমি ফল খেয়ে দানা ফালাই, আমি যাই ফল খাই সে সব দানা এক জায়গায় ফালাই, সেখানে যে চারা হয় সেই চারা তুলে, আবার অনেক গাছ আছে সেই চারা তুলে আমার বাড়িতে গাছ হয়েছে, সেগুলাতে ফল হয়েছে, আমি খাচ্ছি। যেমন আতা ফল, তারপরে এই যে ডালিম, এই যে ডালিম এটা কলম চারা, মানে আমার গাছ থেকে আমি আবার কলম দিছি সেই চারা, এটাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আগামীবার হয়ে যাবে। বোম্বে মরিচ তো আল্লাহর রহমতে অনেক ধরছে, অনেক ফুল আছে গাছে। এটা হলো জামের চারা, এগুলো সব হলো আমি খেয়ে দানা ফালাই সেই চারা। তো এই যে পেয়ারার চারা, এটাও এটা আমি অনেক সুন্দর একটা পেয়ারা খাইছি, ওইটার দানা চারা করছি, সেই চারা তুলে লাগাইছি, এটা এবার এই যে ফুল আসছে। এবার না হইলে আমার বিশ্বাস যে আগামীবার হয়ে যাবে। এখন এই ভিডিওটা করার কারণ হলো অনেক দুঃখের সাথে, মানে অনেক দুঃখে আমি এই ভিডিওটা করতেছি। অনেকেই আছে আমার বাড়িতে এসে বলে কি যে আপনার বাড়িটা একবারে মানে গাছপালা দিয়ে জঙ্গল করে রাখছেন, গাছপালা দিয়ে জঙ্গল করে রাখছেন, এগুলো পরিষ্কার থাকলে ভালো লাগতো। তাদের জন্যই এই ভিডিওটা উৎসর্গ করলাম। এই ভিডিওটা করা তাদের জন্যই, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্যই। এটা আপেল কুল গাছ, এই যে ফুল আসছে, এটা একবার ফুল আসছিল, তো বড়ই ধরে নেই, এখন আবার ফুল আসছে বারো মাসি, এই জন্য আবার এখন ফুল আসছে। বড়ই ধরে নেই বলতে ছাগলে এটারে নষ্ট করে দিয়েছিল ফুলগুলা, এবার আবার এই যে ফুল আসছে, হবেই দুই একটা, আমার কথা একটা দুইটা হোক, এবার একটা হোক, আগামীবার দুইটা হোক, পরের বার পাঁচটা হোক, এইভাবে আমার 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 বাচ্চার আশপাশের মানুষের দুই একটা খাওয়া হবেই। আর এইটা হলো এই তো আলু গাছ, এগুলো আলু গাছ। এই এই লাইনে কয়েকটা লেবু গাছ আছে, লেবু গাছ আছে, মেহগনি গাছ আছে, সুপারি গাছ আছে।
আর এগুলো হলো আলু গাছ, আর ওই যে লেবু গাছে লেবুও ধরছে। এগুলো হলো আলু গাছ, মাচায় উঠাই দিছি কারণ নিচের শাক খেতে ভালো লাগে না, নিচের শাকে অনেক ময়লা ধুলা থাকে, অনেক পরিমাণ আলু শাক আছে তো ময়লা ধুলা থাকে, সেজন্য আমি মাচায় উঠাই দিছি। এখান থেকে তুলে খেতে ভালো লাগবে, ভালো হবে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকা, সেই জন্য এটা হলো মাচায় উঠাই দিছি। এটা হলো আলু গাছ। আর এই তো এই পাশে আছে লাউ গাছ। হ্যাঁ, লাউ গাছে অনেক পরিমাণ লাউ ধরে কিন্তু পচে যায়, ওই মাছি পোকা বসে তারপরে পচে যায়। তো আমার কথা হলো শাক আছে, যথেষ্ট পরিমাণে শাক খাওয়া যাবে। আর ওইখানে আছে একটা নারকেল গাছ, নারকেল গাছের পাশে ওই যে সিম গাছ, ওইখানে একটা লেবু গাছ আছে, সেই লেবু গাছে অনেক পরিমাণে লেবু ধরছে। আর এখানে অনেক মরিচের চারাও আছে, এগুলো তো মরিচ ধরবে, অনেক মরিচের চারা আছে এখানে, নিচে মরিচের চারা আছে, এখানে প্রায় বিশটার মতো মরিচের চারা আছে। আর এই যে লেবু গাছও কত পরিমাণ লেবু ধরছে, দেখছেন কত পরিমাণ লেবু ধরছে, অনেক লেবু ধরছে আল্লাহ দিলে। আর এই যে হচ্ছে নারকেল গাছ, নারকেল গাছের পাশে এই সিম গাছ। আর লাউয়ের জালি এর কোনো অভাব নাই, এতে যে কত জালি ধরে লাউ হলে মানে আমার মনে হয় আমি না শুধু সারা গ্রাম খেয়েও শেষ করতে পারতো না, কিন্তু এই লাউগুলো মাছি পোকা বসে তারপরে পচে যায়। এর কোনো সমাধান আমি পাইনি, তাই আমি ওই আশা ছেড়ে দিছি। যাই হোক, শাক হয় সেটাই অনেক। আর এইখানে আমি হলো দানা ফালাইছিলাম লেবুর আর কমলার, জানি না এটা কী গাছ হয়েছে, হয় কমলা নয় লেবু। হওয়ার পর এবার ফুল আসছিল, একটাও জালি থাকে না, হয়তো আগামীবার থাকবে, তারপরে বুঝতে পারবো এটা লেবু না কমলা। তো এই হলো আমার লাউয়ের মাচা, বিশাল একটা মাচা, অনেক গাছ আছে। আর এই যে পিছনে আমি কাঁঠাল খেয়ে, মানে আমি কাঁঠাল খেয়ে পশু কলপারের পিছনে দানা ফালাইছি, সেই দানা থেকে কাঁঠাল গাছ হয়েছে। সেই গাছে এইবার এইবার একটা দুইটা ফুল আসছিল, এবার থাকে না, আগামবার থাকবে বা পরের বার থাকবে। কি বিশাল হয়ে গেছে গাছ। ওই যে মেহগনি গাছ, ওইটাও আমার লাগানো, মেহগনি গাছের প্রায় সমান হয়ে গেছে কাঁঠাল গাছটা, কত বড় হয়ে গেছে আল্লাহ দিলে। তো এটা আজকে হোক আর কালকে হোক কাঁঠাল তো হবে। এখন এই সব গাছপালা দেখানোর উদ্দেশ্য কি? উদ্দেশ্য অবশ্যই একটা সার, এই মরিচ গাছটা না কি বিশাল লম্বা লম্বা মরিচ হয়, অনেক পরিমাণ মরিচ আছে, কত বিশাল একটা লম্বা লম্বা মরিচ হয়, দেখানো যাইতেছে না, ওই ডালটাই তো অনেক দূরে, এটা হলো অনেক লম্বা লম্বা মরিচ হয়। তো যাই হোক, এই সমস্ত গাছপালা দেখানোর উদ্দেশ্য হলো, কারণ হলো